বিদেশ থেকে কয়েকজনকে ভাড়া করে এনে দেশ চালানো যায় না। বাংলাদেশে চলছে মোহাম্মদ ইউনূসের ভাড়া করা বিদেশি নিয়ে। বাংলাদেশে এখন নিজের দেশের লোকের কোনো প্রায়োরিটি নেই। ইউনূস সরকারকে টার্গেট করে একই বলে ফেলল বিএনপি শিবির। শেখ হাসিনার পতন হয়েছে বহুদিন, কিন্তু এখনো বাংলাদেশের নির্বাচন হয়নি। শাসন আছে অন্তর্বর্তীকালীন সরকারের হাতেই। তাই এবার বিপদ বাড়ল ইউনূসের। এবার কি তাহলে খুব শীঘ্রই বাংলাদেশের নির্বাচন হবে? দেখুন, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে নির্বাচন ঘিরে উত্তেজনা আরও বেড়েছে। দেশের অন্যতম প্রধান বিরোধী দল বিএনপি আবারও নির্বাচনের আয়োজনের দাবি তুলেছে। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি এক বক্তব্যে দেশের নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন, যেখানে তিনি ইঙ্গিতপূর্ণ ভাষায় কাউকে নিশানা করেছেন। ফখরুল তার বক্তব্যে সরাসরি কোনো নাম করেননি, তবে অনেকের মতে তার মন্তব্যের লক্ষ্য ছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বিদেশ থেকে কয়েকজনকে এনে দিয়ে কোনো দেশ চালানো যায় না, এমন ভাবনাটা জাতির উপলব্ধি করা উচিত। এই বক্তব্য তিনি রেখেছিলেন একটি আলোচনা সভায়, যেখানে গত বছরের জুলাইতে সংঘটিত ছাত্র জনতার আন্দোলনের প্রেক্ষাপটে রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আলোচনা চলছিল। আলোচনায় অংশগ্রহণকারী ফখরুল অভিযোগ করেন, দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক সিদ্ধান্তে বাইরের প্রভাবশালী ব্যক্তিদের ভূমিকা বাড়ছে। উল্লেখযোগ্য বিষয় হল, 2024 সালের 5ই আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার ছাত্র জনতার আন্দোলনের চাপে পড়ে পদত্যাগ করে। এরপরেই অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয় এবং নোবেল জয়ী মোহাম্মদ ইউনূসকে তার নেতৃত্বে বসানো হয়। তখন তিনি ফ্রান্সের প্যারিসে অবস্থান করছিলেন। সরকার পতনের পরই তিনি ঢাকায় ফিরে আসেন এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এই পদক্ষেপকে ঘিরে বিভিন্ন মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। বিএনপির পক্ষ থেকে তখন থেকেই অভিযোগ করা হচ্ছিল, এই সরকার প্রকৃত জনগণের প্রতিনিধি নয় এবং এটি একটি বিদেশ ঘেঁষা প্রশাসনিক কাঠামো। যদিও সরকারের পক্ষ এই অভিযোগ অস্বীকার করেছে এবং বলেছে, নির্বাচন আয়োজনের লক্ষ্যে এই সরকার গঠিত হয়েছে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব ছিল প্রয়োজনীয় রাজনৈতিক ও প্রশাসনিক সংস্কার সম্পন্ন করে একটি স্বচ্ছ ও গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন আয়োজন করা। কিন্তু সেই নির্বাচনের দিনক্ষণ নিয়ে এখন চলছে টানাপোড়েন। বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল অভিযোগ করেছে, নির্বাচন আয়োজন ইচ্ছাকৃতভাবে বিলম্বিত হচ্ছে, ফলে রাজনৈতিক অস্থিরতা আরও বাড়ছে। বিরোধী পক্ষ আশঙ্কা করছে, যদি নির্বাচন না হয় বা প্রক্রিয়াটি স্বচ্ছ না হয়, তাহলে দেশের গণতন্ত্র প্রশ্নের মুখে পড়তে পারে। এরই মধ্যে আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছে বিএনপি। বিএনপির বক্তব্য অনুযায়ী, জনতার ইচ্ছে অনুযায়ী দ্রুত নির্বাচন না হলে তারা আবারও রাজপথে নামবে, জনগণের শক্তিতেই তারা পরিবর্তন আনবে বলে দাবি করেন ফখরুল। তিনি বলেন, যারা বিদেশ থেকে এসে দেশ চালাচ্ছেন তাদের উপরে জনগণের আস্থা নেই। এই প্রসঙ্গে সরকারি তরফে এখনো সরাসরি প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন ফখরুলের বক্তব্য দেশের ক্ষমতার কাঠামো নিয়ে এক গভীর প্রশ্ন তোলে। এটি শুধু রাজনৈতিক কৌশল নয়, বরং বর্তমান ব্যবস্থার প্রতি এক প্রকার চ্যালেঞ্জ। এছাড়া ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে ঘিরে আন্তর্জাতিক মহলেও কৌতূহল রয়েছে। অনেকেই আশা করেছিলেন তার নেতৃত্বে বাংলাদেশে একটি নিরপেক্ষ শান্তিপূর্ণ নির্বাচনের পথ প্রশস্ত হবে, কিন্তু বাস্তবে সেই চিত্র এখন অনেকটাই প্রশ্নবিদ্ধ হয়েছে। Bureau report, Bangla digital TV.